আজ আমরা বাংলা সাহিত্যের মধ্যযুগ পার্ট 1-এ ক্লাস করব। মধ্যযুগের সময়টা ছিল 1201 থেকে 1800 সাল। চর্যাপদ আবিষ্কারের পূর্বে বাংলা সাহিত্যের মধ্যযুগের শুরুটাই প্রাচীন যুগ হিসেবে বিবেচিত হতো। দ্বাদশ থেকে অষ্টাদশ শতাব্দী, অর্থাৎ মুসলমান রাজত্বকালে রচিত সাহিত্যকে মধ্যযুগীয় সাহিত্য বলা হয়। এই বাংলা সাহিত্যের মধ্যযুগের শুরুতে মুসলমানদের বিজয়ের ফলে
1201 থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রচলিত সংস্কৃতিতে যে বড় ধরনের পরিবর্তন ঘটে তাতে উল্লেখযোগ্য কোনো সাহিত্য রচনা হয়নি। ফলে এই সময়কালকে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলে। অর্থাৎ 1201 থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলে। এই 1350 সালের পরবর্তী সময়ে বাংলা কাব্যে দুটি প্রধান ধারা পরিলক্ষিত হয়, যার মধ্যে একটি হল কাহিনী কাব্য এবং অপরটি গীতিকাব্য। প্রথম ধারার কাহিনী কাঠামোতে সঙ্গীতধর্মিতা লক্ষণীয় এবং দ্বিতীয় ধারার প্রধান লক্ষণ সঙ্গীতধর্মিতা ও ভাবধর্মিতা। বড়ু চণ্ডীদাস রচিত বাংলা সাহিত্যের মধ্যযুগের প্রথম ও শ্রেষ্ঠ কাব্যের নাম শ্রীকৃষ্ণ কীর্তন। অর্থাৎ এই শ্রীকৃষ্ণ কীর্তন মধ্যযুগের প্রথম ও শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ।
মধ্যযুগের কাব্যধারার প্রধান ধারা চারটি। এগুলো হলো মঙ্গল কাব্য, অনুবাদ সাহিত্য, রোমাঞ্চধর্মী প্রণয়োপাখ্যান এবং বৈষ্ণব পদাবলী।
মধ্যযুগের সাহিত্যকর্মগুলো নিম্নোক্ত পর্যায়ে বিভক্ত।
শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, মঙ্গল কাব্য, অনুবাদ সাহিত্য, বৈষ্ণব পদাবলী, জীবনী সাহিত্য, দোভাষী পুঁথি, নাচ সাহিত্য,
মর্সিয়া সাহিত্য,
রোমান্টিক প্রণয়োপাখ্যান এবং লোকসাহিত্য। বখতিয়ার খলজির বাংলা বিজয়ে ব্রাহ্মণ ও বৌদ্ধ শক্তির নেতৃত্ব চলে যায় মুসলমানদের হাতে। নেতৃত্ব পরিবর্তনে সাময়িকভাবে সৃষ্ট এই বিমূঢ় অবস্থার প্রেক্ষিতে তেমন কোনো উল্লেখযোগ্য সাহিত্যের সন্ধান পাওয়া যায়নি। এসব কারণে চর্যাপদ বা শ্রীকৃষ্ণ কীর্তনের মতো সাহিত্যগুণ সম্পন্ন বাংলা রচনা না পাওয়া গেলেও অনেক ঐতিহাসিক অন্ধকার যুগের ধারণাটি স্বীকার করেন না।
অন্ধকার যুগ এই সময়ের কিছু কিছু রচনা আমরা পেয়ে থাকি। রামাই পণ্ডিত রচিত শূন্যপুরাণ, কলিমা জালাল বা নিরঞ্জনের রুশমা, ডাক ও খনার বচন।
হলায়ুধ মিশ্রের শেখ শুভোদয়ের অন্তর্গত পীর মাহাত্ম্য জ্ঞাপক বাংলা আরজা বা গান প্রভৃতি এই সময়ে বাংলা সাহিত্য সৃষ্টির নমুনা হিসেবে উল্লেখযোগ্য। খনার বচনে কৃষি ও আবহাওয়া,
ডাকের বচনে জ্যোতিষ ও মানব চরিত্রের ব্যাখ্যা প্রাধান্য পেয়েছে।
বড় জালালি ও ছোট জালালি নিরঞ্জনের উষ্মা। ধর্মপূজা বিধানের প্রথমাংশে পূজার বিষয় এবং বৃহত্তর দ্বিতীয় অংশে ধর্মের আর্চনা, ব্রত নিয়ম, উপাচার প্রভৃতি বর্ণিত। শেখ শুভোদয়া, ছোট জালালি, পীর পাঁচালী একই উদ্দেশ্য রচিত। প্রথম দিকে রামাই পণ্ডিতের পীরক ছিল হিন্দু। 17-18 শতকে যবন সুলতান এবং 19-20 শতকে বাঙালি হিন্দু পীরক ছিল ব্রিটিশ। তখন তারা হয় ব্রিটিশ বিদ্বেষী। শূন্যপুরাণ। রামাই পণ্ডিত রচিত ধর্মপূজার শাস্ত্রগ্রন্থ শূন্যপুরাণ। শূন্যপুরাণ ধর্মীয় তত্ত্বের গ্রন্থ, গদ্য পদ্য মিশ্রিত চম্পুকাব্য। এ গ্রন্থে 51টি অধ্যায় রয়েছে, যার প্রথম 5টি সৃষ্টিতত্ত্বের কথা বর্ণনা করা হয়েছে। এতে বৌদ্ধদের শূন্যবাদ এবং হিন্দুদের লৌকিক ধর্মের মিশ্রণ ঘটেছে।
এতে বৌদ্ধ ধর্মাবলম্বী সদ্ধর্মীদের ওপর বৈদিক ব্রাহ্মণদের অত্যাচারের কাহিনী বর্ণিত হয়েছে। এ গ্রন্থের অন্তর্গত নিরঞ্জনের রুষ্মা কবিতায় ব্রাহ্ম শাসনের বদলে মুসলিম শাসন প্রচলনের পক্ষে মনোভাব ব্যক্ত করা হয়েছে।
শেখ শুভোদয়া। সেনবংশের রাজা লক্ষণ সেনের সভাপতি হলয়দ মিশ্র রচিত শেখ শুভোদয়া সংস্কৃত গদ্যপদ্যে লেখা চম্পুকাব্য। শেখের শুভ উদয় অর্থাৎ শেখের গৌরব ব্যাখ্যাই এ পুস্তিকার উপজীব্য। এ গ্রন্থে মুসলমান দরবেশের চরিত্র ও আধ্যাত্ম শক্তির পরিচয় তুলে ধরা হয়েছে। এটি বাংলা ভাষায় পীর মাহাত্ম্য জ্ঞাপক কাব্যের প্রাচীনতম নিদর্শন। শেখ শুভোদয়া গ্রন্থের প্রেম সঙ্গীতটিকে প্রাচীন বাংলা সাহিত্যের একমাত্র প্রেম সঙ্গীত হিসেবে বিবেচনা করা হয়। ত্রয়োদশ শতকেই সংকলিত হয়েছে প্রাকৃত ভাষায় রচিত গীতিকবিতার একটি মহাসংকলন প্রাকৃত পৈঙ্গল। রামাই পণ্ডিত। ব্রাহ্মণ্য দেবতার আদলে ও আবরণে ধর্ম ঠাকুরের পূজা পদ্ধতি ও মাহাত্ম্য যিনি নতুন করে প্রচার করেন তিনি রামাই পণ্ডিত। তিনি 13 শতকের প্রথম দিকে ধর্মপূজা পদ্ধতি প্রচার করেন। তার আদি শূন্যপুরাণ 13 শতকের গোড়ার দিকে রচনা। তিনি ডোমবংশীয় পণ্ডিত। তিনি যাজপুর বা উড়িষ্যার অধিবাসী ছিলেন। শূন্যপুরাণ গ্রন্থের নাম আগম পুরাণ। শূন্যপুরাণ সম্পাদক প্রদত্ত নাম।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।